আসসালাম আলাইকুম সবাই কেমন আছেন আজকে আপনাদের সামনে নতুন একটা ভিডিও নিয়ে হাজির হইলাম ভিডিওটা সবার মাঝে শেয়ার করে ছড়িয়ে দেবেন আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকলে আজকে আমরা যাব যুদ্ধের দিকে ইসরায়েল ফিলিস্তিন ইরান যে যুদ্ধ ঘটন গুলো চলে ওই যুদ্ধ প্রতি নিয়ত আপনাদের সামনে আপডেট আপডেট দিয়ে থাকি আজকে ফিলিস্তিনের অবস্থা খুবই খারাপ ফিলিস্তিনের মানুষ এখন অনাহারে মারা আছে। যুদ্ধের কারণে ঘর বাড়ি অর্থ সম্পদ পুরো ধ্বংস হয়ে গেছে আমার স্কিমের পাশে যে দৃশ্যটা দেখছেন এটি ফিলিস্তিনের দৃশ্য ফিলিস্তিনের যে ধ্বংস করছে ইহুদিবাদী ইসরায়েলরা ওই ধ্বংসত্ব গুলা এখন শুধু মানুষের সামনে ঘুরে ঘুরে বেড়ায় কেউ বুঝতে পারে কেউ বুঝতে পারে না আজকে ফিলিস্তিনের মানুষ যুদ্ধকে ভয় করে না কেন জানেন তারা মনে করে আমরা পৃথিবীর ভিতরে এই বেঁচে আছি হয়তো কিছুক্ষণ পরে আমাদের মৃত্যুবরণ করতে হইতে পারে এরকমের ঘটনাই ঘটছে ফিলিস্তিনের ভিতরে সে দেখলে চোখ থেকে দর দর করে পালিয়েছে যেদিকে তাকায় ওদিকেই ধ্বংস মাঝে মাঝে দুই একটা ঘরবাড়ি দাঁড়িয়ে আছে ওখানেও ইহুদিবাদীরা বাছাই করে করে ওখানের ভিতরে হামলা করছি এবং আমরা আপনারা জানেন ফিলিস্তিনের নিরহ মানুষকে খাবারের কথা নিয়ে হত্যা করছে কিভাবে হত্যা করছে কি কারণে করছে তার কোনো প্রশ্ন নাই দেখছে হত্যা করছে কারণ ওরা তো ইহুদি ওরা তো চাইবে পুরো মুসলমানকে ধ্বংস করার জন্য যারা যারা আবাবিল পাখির আশায় বসে আছেন যে আল্লাহ তালা রবুল আলমিন আবাবিল পাখি দুনিয়ায় পাঠাবেন না দুইশো কোটি মুসলমান থাকার সত্ত্বেও আবাবিল পাখির যারা আশা করেন তারা বোকা শহরে বাস করছে আবাবিল পাখি আল্লাহ তালা রব্বুল কখন পাঠায় কখন পাঠাবে এই মুহূর্তে কি আবাবিল পাখি আল্লাহ তালা রব্বুল দুনিয়ার ভিতরে পাঠাবে না দুনিয়ার ভিতরে আবাবিল পাখি পাঠানোর কতগুলো কারণ আছে যে কারণ হয়েছে মুসলমানের সংখ্যা কম তখন আল্লাহ তালা রব্বুল আলমীর আবাবিল পাখি পাঠাইয়ে মুসলমানকে ইসলামকে রক্ষা করবে কিন্তু এখন তো আমরা দেখছি দুইশো কোটি মুসলমান আছে আবাবি পাখি আল্লাহর এই দুনিয়ার বুকে পাঠাবে না বললে আমাদের আমাদের হয়ে তবে করা হবে কারণ আমরা তখন মনে করবো যে গায়েবের মালিক আপনার কিন্তু না গায়েবের মালিক যিনি শেনীয় আল্লাহ তালা রবুল আলমিন গায়েবের মালিক আল্লাহ নবীজ্লা সাল্লাম তো সেও তো গায়েবের মালিক না আল্লাহ তালা রব আলম যদি নবীদেরকে জানাইতো তারপরে নবী সাল্লাহ সাল্লাম জানতো কারণ তার উম্মদের মাঝে সেগুলা তুলে ধরে আজকে আবাবিল পাখি আমরা পৃথিবীর ভিতরে কি আর দেখতে পাব আবাবিল পাখি আল্লাহ তালা রবুল আলমী এমন এক পোজরায় নাজিল করবে এবং মানুষের সামনে তুলে ধরবে যখন মুসলমানের সংখ্যা কম হয়ে যাবে আজকে দেখুন ফিলিস্তিন মার খেয়েছে ইরান মায়ের খাইছে পুরো বিশ্বের মুসলমান যত আছে সবাই কিন্তু মায়ের খাইছে মার বেশি তার ভিতরে বেশি মায়ের খাইছে ফিলিস্তিন এই ফিলিস্তিনে হবে হাসরের মাঠ বিশেষজ্ঞরা বলছে এবং কোরআনের ভিতরেও তুলে ধরা হয়েছে এই ফিলিস্তিন হাসরের মাঠ হবে এই ফিলিস্তিনে সমস্ত মানুষকে জড়ো করা হবে এবং এখানেই হবে বিচারের আদালত আল্লাহ রব্বুল আলম যখন এই বিচারের মাঠ যখন কায়েম করবে তখন পুরো পৃথিবীটা ধ্বংস হয়ে যাবে মানে কেয়ামত হয়ে যাবে কেয়ামতের পরে হাসরের মাঠ হবে বিচারের মাঠ হবে এই ফিলিস্তিনে